এমন জিনিস এমন জিনিস দরকার।
আর এই যে এটা এটা এইটা লাগবে তো, এটা এটা টলি টলি ভাই লাগবে।
হ্যাঁ, বাইরে দিয়ে দিই কিন্তু না কিছু না এটা ভেঙে
হ্যাঁ,
তোমরা আগে আমরা আমরা মনে করো তোমরা আহো মনে করেন আমরা আগে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আবারও কিছু রিটার্ন ড্রেস আসা আমাদের, সেগুলোর উপর আজকে ডিসকাউন্ট দেবো, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। যেসব ড্রেস আমাদের কাছে রিটার্ন আসা কুরিয়ার থেকে, যেসব আপুরা কালেক্ট করেন নাই, যেসব আপুরা রিটার্নে ফেরত আসা যেসব ড্রেস, আজকে সেসব ড্রেসের উপর থাকবে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। প্রথমত লাইভটা ক্লিয়ার করে দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, সাউন্ড লাইটিং সব ঠিক আছে কিনা একটু কমেন্টস করে আমাকে জানাবেন। সকল ড্রেসে আজকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। আজকে রিটার্নে যা ড্রেস আমাদের কাছে রিটার্ন আসা সকল ড্রেসে থাকবে কি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। যারা যারা রিটার্ন দেন আমি তাদের উদ্দেশ্যে আজকে কিছু কথা বলতে চাই। আপনারা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট শিওর না হয়ে কিন্তু অর্ডার করবেন না। যারা যারা রিটার্ন ড্রেস আসা যে আপুরা, সে আপুরা আপনারা অবশ্যই শিওর না হয়ে, আমরা তো আপনাদেরকে জোর করে দিচ্ছি না, আপনারা শুধু শুধু আমাদেরকে লস করাবেন কেন? প্রত্যেকটা পার্সেল যাওয়ার সময় একশো পঞ্চাশ টাকা আমাদের ডেলিভারি চার্জ দিতে হয়। তো আপনারা হান্ড্রেড পার্সেন্ট শিওর না হয়ে কিন্তু দয়া করে কেউ ড্রেস অর্ডার করবেন না। অবশ্যই শিওর হয়ে কনফার্ম হয়ে তারপরে ড্রেস অর্ডার করবেন। আজকে যেসব ড্রেস দেখাবো প্রত্যেকটা ড্রেসে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। যারা যারা স্ক্রিনশট নিতে পারবেন তারাই আজকের লাইভে ড্রেস সবার আগে পাবেন। নেট কি ক্লিয়ার আছে? সাউন্ড লাইটিং সব ঠিক আছে? একটু কমেন্টস করে জানান তো সবকিছু ঠিক আছে কিনা। অল্প কতক্ষণ লাইভটা চলবে, সম্ভবত বিশ পঁচিশ মিনিট। যেসব ড্রেস রিটার্ন আসা সেসব ড্রেসের উপরে থাকবে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। সবাই একটু শেয়ার করে দিবেন লাইভটা, তাহলে সব আপুরে আমাদের কাছ থেকে দেখে শুনে নিয়ে নিতে পারবেন প্রত্যেকটা ড্রেস। প্রথমে দেখাই সুন্দর কিছু ড্রেস। দেখেন এটা দুইটা ড্রেস একজন অর্ডার করছিল, উনি ডেলিভারি নেয়নি। দেখছেন কত আপুরা চেয়েছিলেন এই যে মাহুরের এই ড্রেসটা, কত আপুরা চাইছিলেন পান নাই। মাল্টি কালার দোপাট্টা দিয়ে কত সুন্দর এই ড্রেসটা দেখেন। তারপর একটা জয়পুরি ড্রেস, যেটা আমরা লাস্ট দিয়েছিলাম মনে হয় এটা সাড়ে আটশো টাকা সম্ভবত। মাহুরের একটা ড্রেস খুবই সুন্দর, ডিজিটাল প্রিন্ট, হান্ড্রেড পার্সেন্ট কটনের কামিজ, কটনের সালোয়ার, কটনের দোপাট্টা। যেসব ড্রেস আজকে রিটার্ন আসা সকল ড্রেসে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। ষোলোশো টাকার মাহুর আজকের লাইভে আপনারা পাবেন সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা। কি ভাইয়া আমার পার্সেলটা তো পালাম, ড্রেসগুলো প্রত্যেকটা ড্রেস আজকে লাইভে একটা একটা করে আছে, প্রত্যেকটা ড্রেস কিন্তু আজকের লাইভে একটা একটা আছে। এই মাহুরের এই ড্রেসটা আজকের লাইভে পাবেন সাতশো পঞ্চাশ টাকা। লসের পরে লস, লসের পরেও লস, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। মাত্র সতেরোশো টাকার ড্রেস সাতশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট যে নিতে পারবেন এই ড্রেসটা আজকে লাইভে সেই পাবেন। স্ক্রিনশট যে আপু আজকে লাইভে ড্রেসটা স্ক্রিনশট নেবেন সেই ড্রেসটা পাবেন। Hundred percent original Pakistani, hundred percent colour কষের guarantee, hundred percent quality full dress, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। একটা পিজি আছে, যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। দেরি না করে স্ক্রিনশটটা নিয়ে দ্রুত Shafin Fashion-এর ফেসবুক মেসেঞ্জারে ইনবক্স করে ফেলেন। মাত্র সাতশো পঞ্চাশ। অনেক টাকাটা নিয়ে পনেরো হাজার দুইশো। একটা কোড নাম্বার দেবো, এটা আমার ফোন দেবে, আমি কোড নাম্বারটা বলে দেবো। হ্যাঁ, আমার বিকাশ মোবাইল লাইভে আছে, বিকাশের তখন যেত না। তাহলে ওই তাহলে ওই কাউন্টার মিলন ভাই আছে, মিলন ভাই আমার ফোন দিতে হবে।
ওরে যে যার কাছ থেকে লইবেন ওরে ফোন দিতে
যে টাকা দিব না তোরে মিলন ভাই জিজ্ঞাসা ভাই, মিলন ভাই কে ইসমাইল ভাই একটা ফোন দেয়, তার কাছে আমার নাম্বার আছে।
যে টাকা দিব ওরে ফোন দিতে কইবেন।
খুবই সুন্দর দেখেন কারিজমার, কারিজমার কালো কালারটা কতজন চাইছিলেন পান নাই না, এই দেখেন ওনারা পাইও নেয় নাই। এটা আজকে লাইভে আপনারা পাবেন এক হাজার টাকা, এক হাজার টাকা। স্ক্রিনশটটা এখনই ইনবক্স করে ফেলেন, স্ক্রিনশটটা এখনই ইনবক্স করে ফেলেন। খুবই সুন্দর কালো কালারটা, কালো কালারে এই ড্রেসটা দেখেন কত সুন্দর। কত দেবো এটা? এক হাজার টাকা। কারিজমার সি পিন, কারিজমার সি পিন মাত্র এক হাজার। যেসব ড্রেস আজকে রিটার্ন আসা সকল ড্রেসে fifty percent discount, fifty percent discount. দেখেন জয়পুরি সতেরোশো টাকা দিয়ে এখন এই জয়পুরিটা পাওয়া যায় না, অরিজিনাল ইন্ডিয়ানটা, অরিজিনাল ইন্ডিয়ান জয়পুরিটা সেটা আজকে পাবেন মাত্র সাড়ে আটশো টাকা, সাড়ে আটশো টাকা। কেউ কপি প্রমাণ করতে পারলে এক লাখ টাকা পুরস্কার দেওয়া হবে। অরিজিনাল জয়পুরি মাত্র সাড়ে আটশো, সাড়ে আটশো। জামা সালোয়ার সেম, শুধুমাত্র দোপাট্টাগুলো ডিজিটাল প্রিন্ট, মাত্র সাড়ে আটশো টাকা, সাড়ে আটশো। লাইভ শেয়ার করতে হবে, লাইভ শেয়ার করতে হবে। গুলালের ড্রেস, গুলালের ড্রেস দেখেন কত সুন্দর গুলালের একটা ড্রেস, কতগুলা প্যাসেজ, কতগুলা প্যাসেজ, কত সুন্দর এই গুলালের ড্রেসটা। গুলালের ড্রেস খুবই সুন্দর। যারা যারা গুলালের আপুরা আছেন, গুলালের ড্রেস যারা যারা পছন্দ করেন আপনারা এই ড্রেসগুলো নিতে পারেন। পিস কালারটা খুবই সুন্দর, খুবই চমৎকার একটা কালার, খুবই চমৎকার একটা ড্রেস। তিন হাজার আটশো টাকার গুলাল আজকে লাইভে পাবেন মাত্র আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ। দেখেন ইনটেক, পুরো একেবারে ইনটেক ড্রেস, খুবই সুন্দর। এটা হলো গলায় সুন্দর করে একটা এমব্রয়ডারি প্যাসেজ, তারপরে এটা হলো কামিজের নিচে একটা এমব্রয়ডারি প্যাসেজ, এটা আছে হাতার একটা এমব্রয়ডারি প্যাসেজ, এটা আছে দুই সালোয়ারে একটা এমব্রয়ডারি প্যাসেজ। আর সালোয়ারটা হলো কি লাক্সারি কটন সালোয়ার, আর দোপাট্টাটা পিওর লাক্সারি শিফনের দোপাট্টা, মাত্র আঠারোশো পঞ্চাশ। স্ক্রিনশটটা নিতে কিন্তু ভুলবেন না, যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। তিন হাজার আটশো টাকার গুলাল মাত্র আঠারোশো পঞ্চাশ। একটা পিদি আছে, একজন আপুই পাবেন, একটা পিদি আছে, একজন আপুই পাবেন। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার কি করতে হবে, এখনই ইনবক্স করতে হবে। মাত্র আঠারোশো টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা, সরি আঠারোশো পঞ্চাশ টাকা। ফিফটি পার্সেন্ট উপরে ডিসকাউন্ট দিচ্ছিলাম, ফিফটি পার্সেন্ট উপরে ডিসকাউন্ট, আঠারোশো পঞ্চাশ। একটা পিদি আছে, একজন আপুই পাবেন। এটা কোত্থেকে রিটার্ন আসে দেখেন, কি ড্রেস রিটার্ন আসে দেখেন, খুবই সুন্দর। জমজম সুইস, জমজম সুইস, গোল্ডেন কালারটা, গোল্ডেন কালারটা, ব্যাক পার্টটা ডিজিটাল প্রিন্ট, ফ্রন্ট পার্টটা সুন্দর করে ডিজিটাল প্রিন্ট, মাত্র সাতশো টাকায় পাবেন, সাতশো টাকায়। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। সাতশো টাকা, সাতশো টাকায় গোল্ডেন কালারটা, সাতশো টাকায়। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন, মাত্র সাতশো, সেভেন হান্ড্রেড, সেভেন হান্ড্রেড টাকায় পাই পেয়ে যাবেন। কালো কালারটা দেখেন কত সুন্দর একটা কালো কালার, কালো কালার, এটাও পেয়ে দিয়ে দিলাম আজকের লাইভে কত, সাতশো টাকা, সাতশো টাকা। স্ক্রিনশটটা ইনবক্স করতে কিন্তু বলবেন না, দ্রুত ইনবক্স করে ফেলেন, তাহলে আপনার পছন্দের ড্রেস আপনি পেয়ে যাবেন। একটা একটা করে আছে, একটার বেশি কিন্তু কেউ কেউ দেওয়া যাবে না, প্রত্যেকটা ড্রেস একটা একটা করে আছে। যে যে আগে অর্ডার করবেন তাদেরকে আজকে লাইভের আগে দেওয়া হবে। আগামী চব্বিশ ঘন্টার অফার, যেসব ড্রেস রিটার্ন আসা প্রত্যেকটা ড্রেসে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, মাত্র সাতশো টাকা, সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন, সাতশো টাকায় কিন্তু পেয়ে যাবেন। সবাই একটু শেয়ার করে দিয়েন তো লাইভটা, সবাই একটু শেয়ার করে দেন। মাশালের ড্রেস রিটার্ন আছে, মাশালের ড্রেস, অরিজিনাল পাকিস্তানি মাশালের ড্রেস দেখেন, মাশালের একটা সুন্দর একটা কালার, কি চমৎকার। যারা এই ধরনের ড্রেস অর্ডার করেন আপনারা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট শিওর না হয়ে দয়া করে কেউ অর্ডার করবেন না, হান্ড্রেড পার্সেন্ট শিওর হওয়ার পরে অর্ডার করবেন। আপনারা নেন বা না নেন, কিন্তু ডেলিভারি চার্জ আমার একশো পঞ্চাশ টাকা ঢাকার বাইরে দিতেই হবে। এই দেখেন কত সুন্দর এই ড্রেসটা দেখেন, কি চমৎকার এই কালারটা দেখেন, পুরাটা এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট। তিন হাজার পাঁচশো টাকা দিয়ে আপনারা এই ড্রেসটা পাবেন না, আমি চ্যালেঞ্জ করতে পারি, তিন হাজার পাঁচশো টাকা দিয়ে এই ড্রেসটা পাওয়া যায় না। পুরাটা কাঠোয়ারের এমব্রয়ডারি ওয়ার্ক, কত সুন্দর করে কাঠোয়ারের এমব্রয়ডারি ওয়ার্ক। আর ব্যাক পাটা দেখেন পুরাটা ডিজিটাল প্রিন্ট, আর ফুল স্লিপটা এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে। মাশাল ভাই খুবই সুন্দর, কারিজমা কোম্পানিটা, মাশালের ড্রেস।
মাশালের ড্রেস, এই ড্রেসটা যারা যা নিতে চান ইনবক্স করে ফেলেন। সালোয়ারটা কি পিওর কটনের সালোয়ার, আর দোপাট্টারা সম্পূর্ণ কাঠুয়ারের এমব্রয়ডারি ওয়ার্ক, কটনের দোপাট্টা, কটনের দোপাট্টা। তিন হাজার পাঁচশো টাকার মাশাল আজকের লাইভে আপনারা পাবেন আগামী চব্বিশ ঘন্টার অফার মাত্র আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। যে লাকি এই সুন্দর ড্রেসটা সে পাবেন, যে লাকি আজকের লাইভে সে এই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। একটা পিডি আছে, খুবই সুন্দর অরিজিনাল মাশালের ড্রেস। যা যা নিতে চান অবশ্যই ইনবক্স করে ফেলেন। দেখেন same to same, same to same. এগুলো রিটার্ন আসা যেসব ড্রেসে ফিফটি পার্সেন্ট অফার চলছে। প্রত্যেকটা ড্রেস দেখেন, দেখেন উনি তিনটা অর্ডার করছে, খুবই সুন্দর প্রত্যেকটা কালার। এগুলো অনেক আপুরে চেয়েছিলেন, পান নাই। দেখছেন সূর্যমুখী ড্রেসটা, কালো কালারটা, যে আজকে লাইভে অর্ডার করবেন সে পাবেন মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা। স্ক্রিনশটটা নিতে কিন্তু ভুলবেন না। খুবই সুন্দর একটা সূর্যমুখী ড্রেস, কালো কালারটা, সাথে কি ইয়েলো কালারের কম্বিনেশন, ইয়েলো কালারের কম্বিনেশন, একটা একটা করে আছে। যেসব ড্রেস রিটার্ন আসা প্রত্যেকটা ড্রেসে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। কততে? ছয়শো টাকায় পাবেন, ছয়শো টাকায়। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার ইনবক্স করে ফেলেন, ছয়শো টাকা। প্রত্যেকটা লেস ড্রেস আজকে লসে যাবে, প্রত্যেকটা ড্রেস লসে যাবে। দেখেন ফাইন কটন, জামা সালোয়ার সেম, জামা সালোয়ার সেম, আর দোপাট্টারা ডিজিটাল প্রিন্ট, ছয়শো টাকায়। প্রত্যেকটা ড্রেস ছয়শো টাকায়। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন, ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন, ছয়শো টাকায়। এই দেখেন কারিজমার ড্রেস, কারিজমার একটা ড্রেস, খুবই সুন্দর। দেখছেন পিওরের দোপাট্টা, সালোয়ারটা ডিজিটাল প্রিন্ট, আর দোপাট্টাটা পিওরের দোপাট্টা, এটা আলাদা প্যাসেজও আছে। এই ড্রেসটা যে আপু অর্ডার করছেন সে তো মিস করলেনই, আজকের লাইভে যে পাবেন সে তো এই ড্রেসটা লাকি। খুবই সুন্দর, দেখেন পুরাটা ডিজিটাল প্রিন্ট, পুরাটা ডিজিটাল প্রিন্ট, আর কামিজের নিচে এরকম সুন্দর করে স্টোন ওয়ার্কের এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। খুবই চমৎকার একটা ড্রেস। আর ব্যাক পাটা দেখেন পুরাটা এরকম চমৎকার করে ডিজিটাল প্রিন্ট, আর এটা হলো ফুল স্লিভটা এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে। খুবই সুন্দর এই ড্রেসটা, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা দেখেন জামার সামনে আর পিছনে সুন্দর করে প্যাসেজ লাগিয়ে নিতে পারবেন। আর এটা কি সালোয়ারে সুন্দর করে ডিজিটাল প্রিন্ট, পুরো সালোয়ারটা এরকম ডিজিটাল প্রিন্টের সালোয়ার, আর দোপাট্টারা পিওর লাক্সারি শিফনের দোপাট্টা, পিওর লাক্সারি শিফনের দোপাট্টা। তো যারা যারা এই সুন্দর ড্রেসটা নিতে চান এখনই ইনবক্স করে ফেলেন কারিজমার এই ড্রেসটা। যারা যারা পছন্দ করেন আপনারা অবশ্যই ইনবক্স করতে হবে। মাত্র আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ কারিজমার ড্রেস, আঠারোশো পঞ্চাশ। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। যে লাকি সে এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। অর্ডার করলে দ্রুত স্ক্রিনশটটা ইনবক্স করতে হবে, দ্রুত স্ক্রিনশট ইনবক্স করতে হবে। মাত্র আঠারোশো পঞ্চাশ।
এই দেখেন একজন তিনটা, মাশাআল্লাহ। ফেরদৌসের ড্রেস, ফেরদৌস আরবান, ফেরদৌসের আরবান দেখেন কত সুন্দর। Ferdous urban digital loan, digital Swiss collection ফেরদৌসের। যারা যারা ফেরদৌস নিতে চান আজকের লাইভে এটা নিতে পারেন মাত্র এক হাজার। ফেরদৌসের এই ড্রেসটা যারা যারা অর্ডার করবেন তারা পাবেন মাত্র এক হাজার, মাত্র এক হাজার টাকা। স্ক্রিনশট এখনই ইনবক্স করে ফেলেন, মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। একটা একটা করে আছে, একটা একটা করে আছে। যে যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। কালো কালারটা দেখেন কত সুন্দর কালোটা, এই কালো কালার ড্রেসটা দেখেন, প্রত্যেকটা dress hundred percent original Pakistani dress, hundred percent original Pakistani dress, খুবই সুন্দর। কালো কালারে দেখেন, এটারও প্রাইস দিচ্ছি কত? মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা। খুবই সুন্দর। প্রত্যেকটা আড়াই হাত বহরের সাড়ে পাঁচ হাত দোপাট্টা, পৌনে তিন গজ salwar, hundred percent original Pakistani dress. এটা কি গুলালের, গুলালের যারা যারা আছেন গুলালে অনেক কাপড়ে চেয়েছিলেন, কিন্তু এই লাইভের এক পিস কাপড়ও ছিল না। আপনারা অর্ডার করছেন কিন্তু ডেলিভারি নেন নাই। দেখেন ম্যাজেন্ডা কালারটা খুবই সুন্দর, ম্যাজেন্ডা কালারটা গুলালের, গুলালের ম্যাজেন্ডা কালার খুবই চমৎকার একটা ড্রেস। দেখেন কতগুলা প্যাসেজ এটার সাথে। এটা আছে গলার সামনে সুন্দর একটা এমব্রয়ডারি প্যাসেজ, তারপরে এটা আছে কামিজের নিচের প্যাসেজ, তারপরে এটা আছে কি ব্যাক সাইডের সালোয়ারে লাগাইতে পারবেন এই প্যাসেজ, এটা আছে হাতের প্যাসেজ, কতগুলা প্যাসেজ। তিন হাজার আটশো টাকার গুলাল আজকের লাইভে পাবেন মাত্র আঠারোশো পঞ্চাশ। তিন হাজার আটশো টাকার গুলাল আজকের লাইভে পাবেন কততে? আঠারোশো পঞ্চাশ। সালোয়ারটা কি পিওর কটন, একটা পিজি আছে। যে লাকি এই ড্রেসটা সে আজকে পাবেন, যে লাকি সে পাবেন মাত্র আঠারোশো পঞ্চাশ। সাতষট্টি নয় পল্টন সিটি আর শপিং কমপ্লেক্স এক বাই উনত্রিশ Shafin Fashion. আপনাদের যদি কাছে মনে হয় এই ড্রেসটা আপনাদের পছন্দ হবে, হান্ড্রেড পার্সেন্ট শিওর না হয় কিন্তু দয়া করে কেউ অর্ডার করবেন না। ডেলিভারি ম্যান যাওয়া যাওয়ার পরে কেউ আর ক্যান্সেল করতে পারবেন না, হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে তারপরে অর্ডার করবেন। জমজম সুইস, জমজম সুইস দেখেন কি সুন্দর ল্যাভেন্ডার কালার, ল্যাভেন্ডার কালার মাত্র সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। সাতশো পঞ্চাশ। এই ধরনের ড্রেস যারা অর্ডার করে নেন না, আপনারা আপনাদের কারণে আরেকজন কিন্তু পায় না। আপনারা যারা যারা অর্ডার করেন আপনারা শিওর না হয়ে কেন অর্ডার করবেন? আপনাদের কারণে আরেকজন কেন পাবে না? কারণ আপনাদেরকে দিতে গেলে আরেকজন পায় না, এই জন্য আপনারা আবার ক্যান্সেলও করে দিচ্ছেন। তো লাভটা হলো আমার কি লস হিসাব করলে আমার কি লস। তো আপনারা শিওর হয়ে তারপরে অর্ডার করেন, তাহলে আমাদের জন্য বেটার হবে। এই দেখেন আরেকটা মাশাল, কত আগের লাইভের কত ফেমাস ছিল এই মাশালটা, দেখছেন? যারা যারা কন্টিনিউ আমার লাইভটা দেখেন আপনারা তো জানেনই এই মাশালটা কত হিট ছিল। পিঙ্ক কালারের মাশালটা ছত্রিশশো টাকা দিয়ে অনেক আপুরা পান নাই এই ড্রেসটা, ছত্রিশশো টাকা দিয়ে এই ড্রেসটা পান নাই। দেখছেন পুরাটা এরকম ডিজিটাল প্রিন্ট, পুরাটা ডিজিটাল প্রিন্ট। আর দামানটা দেখেন কত সুন্দর করে কাঠোয়ারে এমব্রয়ডারি ওয়ার্ক। আর কাপড়ের কোয়ালিটি আপনারা হাতে পাওয়ার পর বুঝতে পারবেন। ব্যাক পার্টটা দেখেন, পুরো ব্যাক সাইড এরকম ডিজিটাল প্রিন্ট করা আছে। অরিজিনাল মাশালের ড্রেস যারা যারা নিতে চান আজকে লাইভে আপনারা এই ড্রেসটা নিয়ে নিতে পারেন। ছত্রিশশো পঞ্চাশ টাকার মাশাল পাবেন মাত্র আঠারোশো পঞ্চাশ। দোপাট্টা দেখছেন পিওর কাঠোয়ারের এমব্রয়ডারি ওয়ার্ক, পিওর কাঠোয়ারের এমব্রয়ডারি ওয়ার্ক। কত চমৎকার একটা দোপাট্টা। সালোয়ারটা কি পিওর কটনের সালোয়ার। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার দিয়ে এখনই ইনবক্স করে ফেলেন। যেসব ড্রেস আজকে রিটার্ন আসা প্রত্যেকটা ড্রেসে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন, প্রত্যেকটা ড্রেসে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছেন। ছত্রিশশো পঞ্চাশ টাকার ড্রেস আঠারোশো পঞ্চাশ। এটা কি ফেরদৌস আরবান, যে লাকি সে পাবেন, একটা পিজি আছে। ফেরদৌস আরবানে দেখেন কত সুন্দর একটা ড্রেস, বাইশশো টাকা নিচে পাওয়া যায় কোথাও? তো পাওয়া যায় না। আজকে Shafin Fashion দিবে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। সালোয়ারটা কি পিওর কটনের সালোয়ার, আর দোপাট্টাটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট। যেসব ড্রেস রিটার্ন আসা সেসব ড্রেসের উপরে থাকবে আজকের লাইভে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। দোপাট্টা দেখছেন পিওর কটনের দোপাট্টা, আর সালোয়ারটা দেখেন কত সুন্দর একটা সালোয়ার, কত চমৎকার একটা ডিজাইন, কত চমৎকার একটা কালার। হান্ড্রেড পার্সেন্ট রং কষের গ্যারান্টি। ভালো লাগলে স্ক্রিনশট এখনই ইনবক্স করে ফেলেন, ভালো লাগলে স্ক্রিনশট এখনই ইনবক্স করতে হবে। দেখেন মাশাআল্লাহ, এই দেখেন কারিজমা জর্জের না, কারিজমা জর্জের না, এক আপু দুইটা অর্ডার করছিলেন, নেননি। পেশ কালারটা দেখেন কত সুন্দর, খুবই সুন্দর পেশ কালারটা দেখেন। ছাব্বিশশো টাকার কারিজমা পাবেন মাত্র এগারোশো টাকা, ছাব্বিশশো টাকার কারিজমা পাবেন মাত্র এগারোশো টাকায়, এগারোশো টাকা। পিউরের দোপাট্টা, কটনের সালোয়ার, কটনের কামিজ, নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখন ইনবক্স করে ফেলেন, এগারোশো টাকায় পাবেন। এগারোশো টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল ড্রেস না হলে কেউ গ্রহণ করবেন না। অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট কালারের গ্যারান্টি। দেখেন এই ড্রেসটা, মনে পড়ে এই ড্রেসটার কথা, কত আপুরা সোল খেয়েছিলেন, আজকে সেই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা। মাশাআল্লাহ, দেখেন এটা কি দোপাট্টা দেখছেন, কি দোপাট্টা এটা দেখছেন, কত সুন্দর এই দোপাট্টাটা। আর সালোয়ারটা দেখেন কটনের সালোয়ার। এই যে ফেরত দিছে সে অনেক মিস করলো এই ড্রেসটা, খুবই সুন্দর। মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা পেয়ে যাবেন, এক হাজার টাকা। গুলালের ড্রেস, ম্যাজেন্ডা কালারটা, গুলালের ম্যাজেন্ডা কালার দেখেন কতগুলা প্যাসেজ এই ড্রেসের সাথে, কতগুলা প্যাসেজ।
তিন হাজার আটশো টাকার গুলাল আজকের লাইভে আপনারা পাবেন মাত্র আঠারোশো পঞ্চাশ। তিন হাজার আটশো টাকার গুলাল আজকের লাইভে আপনারা পাবেন মাত্র আঠারোশো পঞ্চাশ। দেখছেন পুরাটা ডিজিটাল প্রিন্ট, ব্যাক পার্টে ডিজিটাল প্রিন্ট, সাইডে প্যানেল আছে, কামিজের নিচে লাগিয়ে নিতে পারবেন। ফুল স্লিপটা এরকম ডিজিটাল প্রিন্ট করা আছে। আমি এটার এখন প্যাসেজগুলো দেখাবো। এটা দেখেন কতগুলা প্যাসেজ, কেন যে আপনারা অর্ডার করেন, কেন যে ক্যান্সেল করলেন এই ড্রেসটা, এই ড্রেসটার অফারটা কি, তো খোলাও হয়নি এখনো। দেখছেন এটা হলো সমস্যা, মেইন সমস্যা হলো উনি ফোন ধরে না। এই যে গলার সামনে সুন্দর করে একটা এমব্রয়ডারি প্যাসেজ, তারপরে এটা কি, এটা হলো দুই সালোয়ারে এমব্রয়ডারি প্যাসেজ, তারপরে এটা হলো হাতাতে এমব্রয়ডারি প্যাসেজ, তারপরে এটা হলো কামিজের নিচে সুন্দর একটা এমব্রয়ডারি প্যাসেজ। কতগুলা প্যাসেজ পাবেন কত? আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ। পিওরের দোপাট্টা, পিওরের দোপাট্টা। যারা যারা এই পিওরের দোপাট্টা ড্রেস খুঁজতেছেন আপনারা অবশ্যই ইনবক্স করতে পারেন। প্রত্যেকটা ড্রেস পিওরের দোপাট্টা আর সালোয়ারটা পিওর কটনের সালোয়ার। তিন হাজার আটশো পঞ্চাশ টাকার গুল গুলালের ড্রেস মাত্র আঠারোশো পঞ্চাশ। তিন হাজার আটশো পঞ্চাশ টাকার গুলাল আজকের লাইভে আঠারোশো পঞ্চাশ। স্ক্রিনশটটা নিয়ে দ্রুত ইনবক্স করে ফেলেন, আঠারোশো পঞ্চাশ। কারিজমা রিম, কারিজমা রিম, master yellow, master yellow, পুরাটা চিকেন কারি, পুরাটা চিকেন কারি এমব্রয়ডারি ওয়ার্ক। দেখেন কত সুন্দর, পুরাটা চিকেন কারি এমব্রয়ডারি ওয়ার্ক। এখানে যা দেখছেন এই যে দামানে পুরাটা চিকেন কারি, আর ব্যাক পার্টটা পুরাটা ডিজিটাল প্রিন্ট, আর ফুল স্লিপটা এরকম ডিজিটাল প্রিন্ট করা আছে। একটা পিডি আছে, যে লাকি সে পাবেন। এটা আছে কামিজের সামনে পিছনে প্যাসেজ, এটা কি সালোয়ারের প্যাসেজ, আর সালোয়ারটা খুবই সুন্দর দেখেন ডিজিটাল প্রিন্টের পিওর কটনের সালোয়ার, আর দোপাট্টাটা পুরো দোপাট্টাটা এরকম ডিজিটাল প্রিন্টের দোপাট্টা, মাত্র আঠারোশো পঞ্চাশ। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ নিতে চান দ্রুত স্ক্রিনশট এখনই ইনবক্স করে ফেলতে হবে। আঠারোশো পঞ্চাশ, যে লাকি সে পাবেন। একটা একটা করে আছে, একটার বেশি কিন্তু কেউকে দেওয়া যাবে না। যেসব ড্রেস রিটার্ন আসছে আজকে প্রত্যেকটা কিন্তু একটা একটা করে আছে, আপনারা সেই সব ড্রেসের উপরে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছেন। এটা কি, এটাও কারিজমার কফি কালারটা দেখেন, কারিজমার কফি কালারটা খুবই সুন্দর। ছাব্বিশশো পঞ্চাশ টাকার কারিজমা পাবেন আজকের লাইভে এগারোশো টাকায়। স্ক্রিনশট এখনই ইনবক্স করে ফেলেন, এগারোশো টাকা, যে লাকি সে পাবেন, যে লাকি এই ড্রেসটা সে আজকে পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর coffee colour, Karizma Swiss C print, Karizma Swiss C print, খুবই সুন্দর, এগারোশো টাকায় পেয়ে যাবেন। এই ড্রেসটা দেখছেন, এই ধরনের ড্রেস টাকা থাকলেও পাওয়া যায় না, আর ওনারা অর্ডার করেও নেয় না। দেখছেন কি সুন্দর এই কালারটা, কালারটা দেখেন কি চমৎকার কালার, খুবই সুন্দর। আর দোপাট্টা দেখেন, পিওর কটনের দোপাট্টা, পিওর কটনের দোপাট্টা। এইসব ড্রেস পাওয়া যায়? পাওয়া যায় না, কিন্তু ওনারা নিতে পারে না। ওনারা অর্ডার দেয়, ফোন রিসিভ করে না। মেন প্রবলেমটা হলো এখানে, অর্ডার দিবে ফোন রিসিভ করে না, অর্ডার দিবে একজন, ফোন নাম্বার দিবে আরেকজন। তাই আপনাদেরকে সেই উদ্দেশ্য আপুদেরকে আমি বলবো, হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম না হয়ে অর্ডার করবেন না। যদি অর্ডার করেনও আপনার নাম্বারটা দেওয়ার চেষ্টা করবেন। যদি আপনার নাম্বার দিতে অসুবিধা হয় তাহলে যার নাম্বার দিবেন তাকে অবশ্যই আগের থেকে বলে রাখতে হবে, ভাই আমার একটা পার্সেল আসবে, আপনি অবশ্যই রিসিভ করে রাখবেন। এই সুন্দর ড্রেসটা ষোলোশো আশি টাকা ছিল, আজকে লাইভে পাবেন মাত্র এক হাজার টাকায়। স্ক্রিনশট যে আপু নিতে পারবেন সেই আপু আজকে লাইভে এই ড্রেসটা পাবেন মাত্র এক হাজার। কালো কালার, কালো কালার সিগনেচার কালেকশন, দেখেন সিগনেচারের ড্রেস খুবই সুন্দর। কালো কালারের এই ড্রেসটা খুবই অস্থির একটা ডিজাইন। এটা চার হাজার টাকা দিয়ে এই ড্রেসটা পাওয়া যায় না। দেখেন এই কালো কালার ড্রেসটা, সিগনেচারের এই ড্রেসটা খুবই সুন্দর। আপনারা এই কাপড়গুলো হাতে পাওয়ার পর বুঝতে পারবেন, আমার কথা কাজে কাপড়গুলো হাতে পাওয়ার পর আপনারা বুঝতে পারবেন Shafin Fashion কিভাবে দিবে এত কম দামে। দেখেন কতগুলা প্যাসেজ। এটা হলো কামিজের দামানে, তারপরে এটা হলো এটা হলো গলায়, গলায় প্যাসেজ, তারপরে কামিজের দামানে প্যাসেজ, সালোয়ারে প্যাসেজ, তারপরে নিচের প্যাসেজ।
না, এক হাজার এটা হলো সাড়ে পাঁচশো।
প্যাসেজের শেষ নাই, একটা দুইটা তিনটা চারটা প্যাসেজ এটার সাথে। আর দোপাট্টা দেখেন এত সফট দোপাট্টাগুলো আপনারা হাতে না পাইলে বুঝতে পারবেন না, হাতে না পাইলে বুঝতে পারবেন না। Shafin Fashion থেকে আপনারা ড্রেস কেনাকাটা করার পরে ঠকলেন না জিতলেন, এটা আপনি ড্রেস ইউজ করার পরে বুঝতে পারবেন। আপনারা যদি আমাদের কাছে আস্থা না পান, আপনারা আমাদের রিভিউগুলো দেখেন। আমাদের কাস্টমার যারা নিছে একবার দুইবার যারা নিছে তারা কন্টিনিউ আমাদের কাছ থেকে নেয়, হোলসেল এবং খুচরা দুটাই পাবেন। কততে? তিন হাজার আটশো পঞ্চাশ টাকা জামা আজকের লাইভে ফিফটি পার্সেন্টের ডিসকাউন্ট দিয়ে পাওয়া যাবেন আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ। খুবই সুন্দর অ্যাশ কালার, অ্যাশ কালার, এটা মিনাকারি কাজ, অ্যাশ কালার খুবই সুন্দর। কালারটা দেখছেন কি সুন্দর, পাউডার ব্লুর সাথে অ্যাশ কালার কম্বিনেশন, খুবই সুন্দর, খুবই চমৎকার একটা ড্রেস, পিওরের দোপাট্টা। আর সালোয়ারটা কি ডিজিটাল প্রিন্টের সালোয়ার, ডিজিটাল প্রিন্টের সালোয়ার। আর দোপাট্টাটা পিওরের দোপাট্টা পাবেন মাত্র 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 আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। এটা হলো সামনের প্যানেল, এটা হলো সালোয়ারের প্যানেল। প্রত্যেকটা ড্রেসের প্রাইস আজকে লাইভে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। যেসব ড্রেস রিটার্ন আসা সেসব ড্রেসের উপর আজকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। শুরু থেকে শেষ পর্যন্ত লাইভটা দেখবেন, হান্ড্রেড পার্সেন্ট শিওর হবেন, তারপরে অর্ডার কনফার্ম করে ফেলবেন, তারপরে অর্ডার কনফার্ম করবেন। দেখেন মালাহারের ডিজিটাল লোন, মালাহারের ডিজিটাল লোন মাত্র সাতশো পঞ্চাশ। মালাহারের ডিজিটাল লোন সাতশো পঞ্চাশ। স্ক্রিনশট এখনই ইনবক্স করে ফেলেন, সাতশো পঞ্চাশ। খুবই সুন্দর, একটা পিডি আছে, যে অর্ডার করবেন সে আগে পাবেন। চ্যালেঞ্জ করে দিতে পারি, এখন পর্যন্ত বারোশো টাকা নিচে কোথাও বিক্রি হয় না, বারোশো তেরোশো টাকা নিচে কোথাও বিক্রি হয় না। যে আপু অর্ডার করছিলেন সে রিটার্ন পাঠিয়ে দিছে, কেন রিটার্ন পাঠাইছেন সেটাই বুঝতে পারলাম না, কিন্তু এত সুন্দর একটা ড্রেস যে নিতে পারবেন স্ক্রিনশট সে আজকে পাবেন সাতশো পঞ্চাশে, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
এটা বাদ করে রাখবি।
হ্যাঁ ভাইয়া আমি নিয়েছি, সত্যি অনেক ভালো কোয়ালিটিফুল ড্রেস। যদি আপনাদের কাছে দিই অবশ্যই আপনারা হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস আমাদের উপর আস্থা রাখতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, কোনো এক টাকাও অ্যাডভান্স দিতে হবে না। আপনার ঘরে বসে আপনি ড্রেস পাবেন আমাদের কাছ থেকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। আকাশি কালার দেখেন, সুন্দর একটা আকাশি কালার, খুবই সুন্দর, খুবই চমৎকার। জমজম সুইচ, জমজম সুইচ। দোপাট্টা দেখেন, পিওর কটনের দোপাট্টা। প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা, নয়শো টাকা। স্ক্রিনশট যে নিতে পারবেন সে এই ড্রেসটা পাবেন। স্ক্রিনশট যে নিতে পারবেন সে আজকের লাইভে এই ড্রেসটা পাবেন, সে আজকের লাইভের এই ড্রেসটা পাবেন। দেখেন কি সুন্দর, নয়শো টাকায়, নয়শো টাকায়।
আবার এমনও সম্ভব
যেসব ড্রেস আজকে রিটার্ন আসা, প্রত্যেকটা ড্রেস অফারের পর অফার, লসের পরে লস, লসের পরে লস। ফেরদৌসের ড্রেস, ফেরদৌস আরবান, দেখছেন? ফেরদৌস আরবান, ফেরদৌস যা অনেক আপুরে পান না, আর ওনারা পায়ও কালেক্ট করে না। ফেরদৌসের আরবানের ড্রেস বাইশশো টাকার ফেরদৌস পাবেন আজকে লাইভে এক হাজার টাকা। বাইশশো টাকার ফেরদৌস আজকে লাইভে পাবেন কততে? মাত্র এক হাজার টাকায়। যারা যারা যেটাই নিতে চান Shafin Fashion এখনই লাইক দিয়ে অ্যাক্টিভ থেকে যান, Shafin Fashion এখনই অ্যাক্টিভ হন। দোপাট্টা দেখছেন, মাশাআল্লাহ কত সুন্দর একটা দোপাট্টা, কত চমৎকার একটা কালার, কত চমৎকার একটা ডিজাইন। Shafin Fashion দিবে আজকের লাইভে এই সুন্দর ফেরদৌসটার প্রাইস। কত সুন্দর হোয়াইট কালারটা, অসাধারণ, অসাধারণ এই ড্রেসটা, অসাধারণ, অসাধারণ একটা ড্রেস।
সাতশো নব্বই।
কত দিব এটা বলেন তো আপনাদেরকে? যান, এটা দিয়ে দিলাম আজকের লাইভে নয়শো টাকা, নয়শো টাকা। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। নয়শো টাকা দিয়ে দিলাম, নয়শো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। স্ক্রিনশট নেওয়ার সাথে সাথে দামগুলো মেনশন করে দিবেন, তাহলে আমাদের মেমো লিখতে সুবিধা হবে। এটা কি ড্রেস দেখেন তো, খুবই সুন্দর, মাত্র এক হাজার, এক হাজার টাকা। কালারটা দেখছেন কি সুন্দর এই কালারটা, এক হাজার টাকায় পেয়ে যাবেন। একটা পিডি আছে, যে লাকি সে পাবেন এক হাজার টাকায়। রিটার্ন আসা যেসব ড্রেস, সকল ড্রেসের আজকে আপনারা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছেন। কততে? এক হাজার টাকা। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন, মাত্র এক হাজার, এক হাজার। স্ক্রিনশট দ্রুত ইনবক্স করতে হবে, যারা যারা স্ক্রিনশট নিচ্ছেন আপনারা অবশ্যই দ্রুত ইনবক্স করে ফেলেন।
মাত্র এইট হান্ড্রেড, এইট হান্ড্রেড। স্ক্রিনশটটা এখনই ইনবক্স করে ফেলেন। এইট হান্ড্রেড টাকায় পেয়ে যাবেন, এইট হান্ড্রেড টাকায়। যেসব ড্রেস আজকে রিটার্ন আসছে, কেন রিটার্ন আসলো? ওনারা অর্ডার করেও অর্ডার ডেলিভারি ফোন রিসিভ করে না। মেন আমাদের প্রবলেমটা হলো অভিযোগ, সবার আগে মেন একটাই সমস্যা, অভিযোগটা হলো ফোন রিসিভ করে না, ফোন রিসিভ করে না। কিন্তু অর্ডার দেওয়ার আগে অনেক মিষ্টি মিষ্টি কথা। দোপাট্টা দেখছেন, পিওর কটনের দোপাট্টা, একশো পঞ্চাশ টাকা লস প্রত্যেকটা ড্রেসে, রিটার্ন আসলেই লস। কত দে? আটশো টাকায় পাবেন, এইট হান্ড্রেড টাকায়, এইট হান্ড্রেড টাকায়, এইট হান্ড্রেড টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন। সবাই একটু শেয়ার করে দিন লাইভটা, তাহলে সব আপুরাই আমাদের কাছ থেকে দেখে শুনে নিতে পারবেন। এছাড়া আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ তো রয়েছেই, আপনারা চাইলে সেখান থেকেও নিতে পারবেন। দেখছেন গোলাপি কালারটা কত আপুরা চাইছিলেন না, কত আপুরা পছন্দ করছিলেন না এই গোলাপিটা, পাইছেন? পান নাই, আর উনি অর্ডার করেও নেয়নি। দোপাট্টা দেখেন, পিওর কটনের দোপাট্টা, জমজম সুইস, এটা মনে হয় সম্ভবত, হ্যাঁ জমজম সুইস। দোপাট্টা দেখছেন কত বড় দোপাট্টা, আড়াই হাত বহরের সাড়ে পাঁচ হাত দোপাট্টা, আড়াই হাত বহরের সাড়ে পাঁচ হাত দোপাট্টা। লসের পরে লস, লসের পরেও লস, তাও দিয়ে দিলাম আপনাদেরকে মাত্র কততে? আটশো পঞ্চাশ। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন, মাত্র আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ। আর দুইটা ড্রেস, তারপরে কিন্তু লাইভ শেষ। আর দুইটা ড্রেস, তারপরে কিন্তু লাইভটা শেষ। দেখেন কি সুন্দর এটা, কি চমৎকার এই কালারটা দেখছেন। পনেরোশো টাকা দিয়ে পান না এই ড্রেসটা, আজকের লাইভে সেটা পাবেন আপনারা মাত্র নয়শো টাকায়, নয়শো টাকায়, নয়শো টাকায়। সাতষট্টি নয় পল্টন সিটি হাব শপিং কমপ্লেক্স, এক বাই উনত্রিশ Shafin Fashion, নয়শো টাকায় পাবেন, নয়শো টাকায়। নিতে চান স্ক্রিনশটটা দ্রুত ইনবক্স করে ফেলেন, যে লাকি সে পাবেন নয়শো, যে লাকি সে পাবেন আজকের লাইভে নয়শো টাকা, নয়শো টাকায়। যেখানে থেকে বসে নিতে পারবেন আপনারা, যে কোনো জায়গার থেকে বসে নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেস আজকে নাম মাত্র মূল্যে। এটা কি ড্রেস দেখেন, এটা একটু বাঁকা আছে, সাতশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম। একটু বাঁকা আছে, সাতশো পঞ্চাশ টাকায় দিয়ে দিলাম। সি গ্রিন কালার, খুবই সুন্দর একটা কালার, দোপাট্টাটা পিওর কটন, হালকা একটু বাঁকা আছে, সাতশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম, সাতশো পঞ্চাশ। নিতে চান দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলেন, সাতশো পঞ্চাশ। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার দিয়ে এখনই ইনবক্স করে ফেলেন। যারা